রাজনীতির রং বদলাতে খুব বেশি সময় লাগে না। আজ তারেক রহমান ফিরেছেন, কাল কি শেখ হাসিনার ফেরার পথও ধীরে ধীরে প্রশস্ত হচ্ছে? দর্শক, রাজনীতি কখনো একপাক্ষিক হয় না, এটি সব সময় অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক শক্তির সমীকরণে চলে।
ব্রেকিং নিউজ দর্শক, এই মুহূর্তে আমরা এমন একটি খবরের সামনে দাঁড়িয়ে যেটা শুধু একজন সাংবাদিকের ব্যক্তিগত সংকট নয়, বরং বাংলাদেশের রাজনীতি, মিডিয়া এবং আন্তর্জাতিক সম্পর্ক এই তিনটির সংযোগস্থলের এক ভয়ঙ্কর বাস্তবতা। আমি শুরুতেই একটি প্রশ্ন ছুড়ে দিতে চাই। সাংবাদিক ইলিয়াস কি ভেবেছিলেন যে ভাষায় তিনি একসময় ক্ষমতাসীনদের আক্রমণ করতেন, সেই ভাষাই একদিন তাকে এনে দাঁড় করাবে এমন এক অবস্থানে যেখান থেকে ফেরার পথ আর সহজ থাকবে না?
রাজনীতির রং বদলাতে খুব বেশি সময় লাগে না। আজ তারেক রহমান ফিরেছেন, কাল কি শেখ হাসিনার ফেরার পথও ধীরে ধীরে প্রশস্ত হচ্ছে? দর্শক, রাজনীতি কখনো একপাক্ষিক হয় না, এটি সব সময় অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক শক্তির সমীকরণে চলে। বাংলাদেশের রাজনীতি বিশ্বের রাজনীতি থেকে বিচ্ছিন্ন নয়। এই মুহূর্তে বৈশ্বিক প্রেক্ষাপটও বড় একটি ফ্যাক্টর। তাই প্রশ্ন উঠছে, এই রাজনৈতিক পুনর্বিন্যাস কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটি কেবল একটি ট্রানজিশন ফেজ? এখানে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? বিশ্লেষকরা বলছেন, শুধু দেশে ফেরা নয়, সংগঠিত রাজনীতি, চেইন অফ কমান্ড, নীতি নির্ধারণ এই জায়গাগুলোতে ব্যর্থ হলে সব আশাই ভেঙে পড়বে। কারণ অতীতে বিএনপি ছিল চাঁদাবাজি, কোন্দল, সংঘাতে জর্জরিত। ছাত্র রাজনীতি থেকে শুরু করে মাঠ পর্যায়ের সংগঠন, অনেক জায়গায় দলটি হারিয়েছে বিশ্বাসযোগ্যতা। আজ নতুন করে আশা তৈরি হয়েছে, কিন্তু প্রশ্ন হল, এই আশা কি কর্মে রূপ নেবে? আর আওয়ামী লীগ? অনেকে ভেবে নিচ্ছেন আওয়ামী লীগ বুঝি শেষ হয়ে গেছে, কিন্তু দর্শক, রাজনীতিতে কেউ স্থায়ীভাবে শেষ হয় না। শর্ত একটাই, জনগণের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে রাজনীতি করা। যদি আওয়ামী লীগ আত্মসমালোচনা করে, যদি সহিংসতা দমননীতি থেকে সরে এসে বাংলাদেশের উপযোগী রাজনীতিতে ফিরে আসে, তাহলে তাদের ফেরার পথও অসম্ভব নয়। ইতিহাস তাই বলে। এখন সামনে নির্বাচন, সময় খুব বেশি নেই। এই নির্বাচন কি বিশ্বাসযোগ্য হবে? এই নির্বাচনের পর কারা ক্ষমতায় আসবে? ক্ষমতায় গেলে তারা কি প্রতিশ্রুতি রক্ষা করবে, নাকি আবারও আমরা দেখব পুরনো আন্দোলন, পুরনো ভুল, পুরনো ব্যর্থতা? দর্শক, আজ বাংলাদেশ দাঁড়িয়ে আছে একটি রাজনৈতিক পরীক্ষার মুখোমুখি। এই পরীক্ষায় কে পাশ করবে তা শুধু নেতারা নয়, জনগণই শেষ পর্যন্ত নির্ধারণ করবে।
দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এমন এক সন্ধিক্ষণ চলছে যেখানে প্রতিটি ঘণ্টা, প্রতিটি সিদ্ধান্ত পুরো দেশের ভবিষ্যৎকে নতুন দিকে ঠেলে দিতে পারে।
আমি আপনাদের এমন একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, বাংলাদেশ কি আবারও এক নতুন রাজনৈতিক মোড়ের সামনে দাঁড়িয়ে, নাকি আমরা দেখছি কেবল ক্ষমতার রংবদলের আরেকটি অধ্যায়? কারণ আজ যে খবরটি আমরা আপনাদের সামনে আনছি সেটি নিছক কোনো রাজনৈতিক আপডেট নয়, এটি একটি ব্রেকিং রিয়ালিটি চেক। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা, এই ঘটনাকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে যেমন আনন্দের ঢেউ, ঠিক তেমনই রাজনৈতিক বিশ্লেষক মহলে তৈরি হয়েছে গভীর প্রশ্ন আর সংশয়। প্রশ্ন একটাই, এই ভঙ্গুর, ক্লান্ত, ক্ষতবিক্ষত বাংলাদেশকে কি আবারও স্থিতিশীলতার পথে ফেরানো সম্ভব? দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এই কথাটি আজ যেন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সত্য। মাত্র এক মাস আগেও উনত্রিশ নভেম্বর তারেক রহমান নিজেই ইঙ্গিত দিয়েছিলেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নয়। বলেছিলেন, অনেক কথা প্রকাশ্যে বলা যায় না। কিন্তু প্রশ্ন হল, এই এক মাসের মধ্যেই কি এমন ঘটল যে পুরো চিত্রটাই বদলে গেল? এটাই কি কেবল দলীয় সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে আন্তর্জাতিক রাজনীতি, অভ্যন্তরীণ চাপ, নাকি রাষ্ট্রীয় ব্যবস্থার কোনো গভীর হিসেব? দর্শক, বাস্তবতা হল এই সময়ে বাংলাদেশ ছিল চরম অস্থিরতার দিকে এগিয়ে যাচ্ছিল। আইন শৃঙ্খলা, সহিংসতা, হতাহতের ঘটনা, এসব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যেখানে রাজনৈতিক শূন্যতা দেশকে আরও ভয়াবহ সংকটে ফেলতে পারত। বিশ্লেষকদের একাংশ বলছেন, এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা অন্তত সাময়িকভাবে হলেও বড় ধরনের অস্থিরতা ঠেকিয়েছে। কিন্তু এখানেই শেষ নয় প্রশ্ন। দর্শক, আজ যে প্রোটোকল, যে নিরাপত্তা ব্যবস্থা, যেভাবে রাষ্ট্রীয় বাহিনীর তত্ত্বাবধানে তার আগমন, এতে কি নতুন করে আরেকটি প্রশ্ন সামনে চলে আসছে? তিনি কি শুধুই একজন রাজনৈতিক নেতা, নাকি রাষ্ট্রীয় ব্যবস্থার ভেতরেই তাকে ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবে প্রস্তুত করা হচ্ছে? এমন প্রশ্ন কেন উঠছে? কারণ রাজনীতিতে দৃশ্যমানতার চেয়েও গুরুত্বপূর্ণ হয় অদৃশ্য সিগন্যাল। এদিকে আরেকটি বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শেখ হাসিনা কি আবার দেশে ফিরবেন? অনেকে বলছেন আজ নয় কাল নয়। আপনারা কি মনে করেন, তারেক রহমান কি এই পরীক্ষায় সফল হবেন? তিনি কি পারবেন একটি ঐক্যবদ্ধ, স্থিতিশীল বাংলাদেশ গড়তে, নাকি এটিও হবে আরেকটি অপূর্ণ আশার গল্প? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ রাজনীতিতে সবচেয়ে বড় শক্তি জনগণের কণ্ঠস্বর। আমি ছিলাম আপনার সঙ্গে, থাকছি বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে।
ব্রেকিং নিউজ দর্শক, এই মুহূর্তে আমরা এমন একটি খবরের সামনে দাঁড়িয়ে যেটা শুধু একজন সাংবাদিকের ব্যক্তিগত সংকট নয়, বরং বাংলাদেশের রাজনীতি, মিডিয়া এবং আন্তর্জাতিক সম্পর্ক এই তিনটির সংযোগস্থলের এক ভয়ঙ্কর বাস্তবতা। আমি শুরুতেই একটি প্রশ্ন ছুড়ে দিতে চাই। সাংবাদিক ইলিয়াস কি ভেবেছিলেন যে ভাষায় তিনি একসময় ক্ষমতাসীনদের আক্রমণ করতেন, সেই ভাষাই একদিন তাকে এনে দাঁড় করাবে এমন এক অবস্থানে যেখান থেকে ফেরার পথ আর সহজ থাকবে না? দর্শক, বাস্তবতা হল সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে তার সাংবাদিক জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন। গণমাধ্যম ও সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে তার অবস্থান সম্পর্কে তথ্য পেলে যেন তাৎক্ষণিকভাবে জানানো হয়। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ করে কেন এমন পরিস্থিতি? কি এমন ঘটল যা ইলিয়াসকে এই অবস্থানে এনে ফেলল? দর্শক, একটু পেছনে তাকালে আমরা দেখতে পাই, আওয়ামী লীগ সরকারের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে ভাষায় তিনি বক্তব্য রাখতেন তা নিয়ে একাধিকবার বিতর্ক তৈরি হয়েছিল। তখন অভিযোগ উঠেছিল ইউটিউব, ফেসবুক এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই সময় পর্যন্ত কোনো বড় আইনি পদক্ষেপ সফল হয়নি। এমনকি যুক্তরাষ্ট্রে অবস্থানরত বিএনপি নেতা জেকব মিল্টনের নামও একাধিক আলোচনায় উঠে আসে। এরপর আমরা দেখি অন্য একাধিক সাংবাদিক সাময়িকভাবে গ্রেপ্তার হলেও কয়েক ঘণ্টার মধ্যেই জামিনে মুক্তি পান। কিন্তু ইলিয়াসের ক্ষেত্রে বিষয়টি কেন এত গুরুতর হল? বিশ্লেষকদের মতে এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা কাজ করেছে। প্রথমত, ড মুহাম্মদ ইউনূসকে নিয়ে করা কিছু বক্তব্য যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। দ্বিতীয়ত, প্রথম আলো ও the daily স্টারকে ঘিরে ভাঙচুরের ঘটনায় উস্কানির অভিযোগ। এই দুটি বিষয়ই আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব পায় এবং এখান থেকেই বিষয়টি আর শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ থাকে না। দর্শক, গুরুত্বপূর্ণ একটি তথ্য, ইলিয়াসের বক্তব্যগুলো বাংলায় হলেও সেগুলোর ইংরেজি অনুবাদ ও ডাবিং করে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট মহলে পাঠানো হয়েছে, এমন তথ্যও উঠে এসেছে। এরপর থেকেই পরিস্থিতি দ্রুত পাল্টাতে থাকে। গণমাধ্যমে খবর আসে নিউ ইয়র্ক পুলিশ তার অবস্থান জানতে চেষ্টা করছে। এখানে আমরা পরিষ্কার করে বলছি, এটি অভিযোগ ও অনুসন্ধানের পর্যায়ে রয়েছে, চূড়ান্ত রায় নয়। কিন্তু প্রশ্ন উঠছে, তিনি কি পলাতক, নাকি আত্মগোপনে, নাকি আইনি কৌশলের অংশ হিসেবেই নীরব? কেউ কেউ দাবি করছেন তিনি বাসা ছেড়ে অন্যত্র অবস্থান করছেন। আবার অনেকে বলছেন তিনি এখনও নিজ বাসাতেই ছিলেন, যার প্রমাণ হিসেবে কিছু অনলাইন অ্যাক্টিভিটির কথাও বলা হচ্ছে। কিন্তু নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না এই মুহূর্তে তিনি কোথায় আছেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সাংবাদিক ইলিয়াসকে কি বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে? বিশ্লেষকরা বলছেন এটি পুরোপুরি নির্ভর করছে তার নাগরিকত্বের অবস্থার ওপর। যদি তিনি মার্কিন নাগরিক হয়ে থাকেন তাহলে তাকে সরাসরি বাংলাদেশে পাঠানো সহজ নয়, কিন্তু যদি নাগরিকত্ব প্রক্রিয়া অসম্পূর্ণ থাকে তাহলে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনের নীতির আওতায় ডিপোর্টেশনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, বর্তমানে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন রয়েছে এবং তারা অবৈধ অভিবাসন ও অপরাধ সংক্রান্ত বিষয়ে খুবই কঠোর অবস্থানে রয়েছে।
এর আগেও বহু বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। তাহলে প্রশ্ন, বাংলাদেশ সরকার কি এই সুযোগ নিতে চাইছে? বিশ্লেষকদের একাংশ বলছেন, সাম্প্রতিক সময়ে ইলিয়াস যেভাবে বিভিন্ন ব্যক্তিকে আক্রমণ করেছেন, যার মধ্যে সাংবাদিক রিয়াজ সরকার সহ অনেকেই রয়েছেন, তা পরিস্থিতিকে আরও জটিল করেছে। এদিকে রাজনৈতিক অঙ্গনেও চলছে আরেক নাটক, এনসিপি ও জামায়াতে ইসলামীর সম্ভাব্য জোট। এই খবর ঘিরে তৈরি হয়েছে তোলপাড়। এনসিপির অন্যতম সংগঠক আব্দুল কাদেরের ফেসবুক পোস্টে উঠে আসে, জামায়াতের সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত। তার দাবি অনুযায়ী জামায়াত প্রায় একশো পঞ্চাশটি আসনের দাবি থেকে নেমে ত্রিশটি আসনে সম্মত হয়েছে এবং এই সমঝোতার আওতায় এনসিপির প্রার্থীদের আর্থিক সহায়তার বিষয়েও আলোচনায় এসেছে, যা নিয়ে ইতোমধ্যে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। এ বিষয়ে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মোহাম্মদ গোলাম পারওয়ারের বক্তব্য গণমাধ্যমে এসেছে বলে জানা যাচ্ছে। তবে এনসিপির ভেতরেই শুরু হয়েছে অস্বস্তি। একাধিক নেতা ফোন ধরছেন না, ভাঙনের আভাস স্পষ্ট। বিশ্লেষকদের মতে, এনসিপি কার্যত জামায়াতের রাজনৈতিক ছায়ায় ঢুকে পড়ছে। এতে প্রশ্ন উঠছে, যে তরুণরা রাজনীতিতে নতুন স্বপ্ন নিয়ে এসেছিল, তাদের স্বপ্ন কি এখানেই ভেঙে যাচ্ছে? দর্শক, আজকের বাস্তবতা খুব পরিষ্কার। একদিকে একজন সাংবাদিক, যিনি একসময় ছিলেন অত্যন্ত প্রভাবশালী, আজ তিনি আইনি ঝুঁকির মুখে। অন্যদিকে রাজনৈতিক দলগুলো, যাদের ভেতরে ভাঙন, সমঝোতা আর স্বার্থের সংঘাত। সব মিলিয়ে বাংলাদেশ দাঁড়িয়ে আছে আরেকটি বড় রাজনৈতিক টার্নিং পয়েন্টে। শেষে আপনাদের জন্য প্রশ্ন রেখে যাচ্ছি, সাংবাদিক ইলিয়াস কি এই সংকট কাটিয়ে উঠতে পারবেন?